এই হলো আমার বাড়ির ছোট্ট ঠাকুর, কাগজের ঠাকুর। কারণ আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন আমি একটা এই ফটো, ওর বাবার ইলেকট্রনিক্সের ইয়ের ফটোটা আমি একটা বোর্ড করে কাগজ করে এরকম করে দিয়েছি। সেই থেকে আমার এই ঠাকুরের ফটোতেই প্রতিষ্ঠিত লোকনাথ বাবা। আমি ফটো তুলে নিয়ে এসে একটা পুজো দিতেই পারি, কিন্তু আমার মন কখনো চায় না যে এই ফটোটাকে চেঞ্জ করি, তাই জন্য আমি এইভাবেই পুজো দিয়েছি। এই যে আমাদের বাড়িতে লোকনাথ পুজোর দিন বাবা লোকনাথ এসে গেছে প্রসাদ খেতে, প্রসাদ খাবে এবারে পিঁড়ি দিয়ে উঠে। যদি এরপরে আরও ভর্তি হয়ে যায় তখন আমি আবার ভিডিও করে দেখাবো, আর যদি না হয় তাহলে আর ভিডিও দেখাবো না।